নরসিংদীতে মুসল্লিদের চব্বিশ ঘন্টার আলটিমেটামের মধ্যেই ইসকনের নদীর তীরে গড়ে তোলা অস্থায়ী অনুষ্ঠানস্থল অপসারণ করা হয়েছে। শনিবার ত্রিশ নভেম্বর সকাল থেকেই নরসিংদীর ইসকন মন্দির কর্তৃপক্ষ শ্রমিকদের মাধ্যমে নদী ঘেঁষে গড়ে তোলা অস্থায়ী অনুষ্ঠানস্থল অপসারণের কাজ শুরু করে। বিকেলের মধ্যেই বেশিরভাগ সামগ্রী তারা অপসারণ করে ফেলে। এ সময় আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে পুলিশ মোতায়েন ছিল। জানা যায়, শুক্রবার জুমার নামাজ শেষে নরসিংদীতে ইসকন নিষিদ্ধের দাবি ও আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়। বিভিন্ন মসজিদ, মাদ্রাসা থেকে মুসল্লি ও ছাত্র জনতারা নরসিংদী পৌরসভা মোড়ে এসে সমবেত হয়। সেখান থেকে বিভিন্ন স্লোগানে হাজারো জনতা একটি বিক্ষোভ মিছিল নিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রেলওয়ে স্টেশন মসজিদের সামনে এসে জড়ো হয়। সেখানে এক সভায় ইসকনকে জঙ্গি সংগঠন আখ্যা দিয়ে তারা বলেন, এই সংগঠনকে দ্রুত নিষিদ্ধ করতে হবে। তারা বাংলাদেশে কোনো কার্যক্রম চালাতে পারবে না। তাদের বেশিরভাগ কার্যক্রম দেশের ধর্মপ্রাণ মুসলমানদের বিশ্বাসের উপর আঘাত হেনেছে। পাশাপাশি নরসিংদী শহরের হারিদুয়া নদীর তীরে গড়ে তোলা ইসকনের আস্তানা উচ্ছেদের জন্য নরসিংদী জেলা প্রশাসনকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন মুসল্লিরা। তাদের এই দাবি বাস্তবায়ন না হলে জেলার তৌহিদি জনতা তার কঠোর জবাবের হুঁশিয়ারিও দেন। পরে নরসিংদী ইসকন মন্দির কর্তৃপক্ষ নিজ উদ্যোগেই ঘটনাস্থল অপসারণের সিদ্ধান্ত নেয়। নরসিংদী ইসকন মন্দিরের অধ্যক্ষ পতিতপাবন নিমাই দাস বলেন, মন্দিরের খালি জায়গা না থাকার কারণে প্রশাসনের অনুমতি সাপেক্ষে এটি অনুষ্ঠানস্থল হিসেবে ব্যবহৃত হয়। অনুষ্ঠান শেষেই বেশিরভাগ অংশ খুলে ফেলা হয়, আর পানি কমে গেলে বাকিটুকু অপসারণ করা হয়। দেশের পরিস্থিতি বিবেচনায় আমরা নিজ উদ্যোগেই এটি অপসারণ করছি। নরসিংদী সদর পুলিশ ফাঁড়ির অফিসার ইনচার্জ মাসুদ আলম বলেন, এখানে নদীর তীরে ইসকনের অনুষ্ঠানের অস্থায়ী স্থাপনা তারা নিজেরাই অপসারণ করছে। আইন শৃঙ্খলা যাতে বিঘ্ন না ঘটে এজন্য আমরা এখানে অবস্থান করছি। My Bangla T V news desk.